আজকে আপনাদেরকে একটা একটা মানে খুব মানে ইয়ে ভিডিও দেখাবো। যখন আমরা পুরীতে ছিলাম, আর সেই ভিডিওটা চন্দন যাত্রা প্রথম দিন আমরাও গেছি, আমরাও আছি ওখানে। সেই দিন ওখানে আপনাদের সব ঘুরে ঘুরে সব ভিডিও করেছি। আর ওই যে পুকুরটার কাছে সব চন্দনযাত্রা যেন শোভাযাত্রা বেরিয়েছিল, আমরা হোটেলে আছি। সেই সময় অনেক বোমা, মানে যা ফটকা বোমা যা ফাটে আর কি, ঠাকুর প্রভু যাবেন চন্দনযাত্রা করতে, হ্যাঁ। তো সেখানে অনেক ভক্ত, অনেক লোকজন সবাই গেছে, সবাই আছে। সেই যা দৃশ্য, ওদের কুড়ি লক্ষ টাকার বাজি ছিল সেই জায়গাটার মধ্যে। বাজি ফাটানো হচ্ছে, বাজি ফাটাতে ফাটাতে রাস্তা দিয়ে চলে এসেছে, ঠিক ওই পুকুরটার সামনেটাই রাস্তাটার উপরে স্বর্গদ্বার পেরিয়ে চলে এসেছে। তারপর সেই পুকুরটার সামনেই একটা বাজির ফুলকি গিয়ে ওই প্রচুর যেখানে বাজি আছে তার মধ্যে পড়ে যায়, আর বস্তার মধ্যে।
বাজির বস্তার মধ্যে।
হ্যাঁ, বস্তা মানে কি, সে বিশাল বড়, হ্যাঁ বিশাল বড় একটা জায়গা যেখানে বাজিগুলো ছিল আর কি।
খুব করুণ করুণ দৃশ্য,
হ্যাঁ, সে ভীষণ মানে বাজে দৃশ্য, সেসব দৃশ্য চোখের সামনে না দেখলে সে বুঝতে পারবে না। আমার তো ভীষণ ভীষণ খারাপ লেগেছে। তো সেই যারা কাছাকাছি ছিল এগারো জন সঙ্গে সঙ্গে মারা গেছে, এগারো জন। কার ওই পুকুরের মধ্যে ছিটকে গেছে, আর কতজন বললো, হ্যাঁ জলে ডুবে, জলে ডুবে ভয়ে প্রাণের তো, হ্যাঁ ডুবে মারা গেছে।
জলে ডুবেও অনেকে মারা গেছে। হুম
তারপরে কিছু মানুষ কত পঁয়ষট্টি না সত্তর জন আহত হয়েছে। হ্যাঁ, মানে সে অ্যাম্বুলেন্স, প্রশাসনিক ব্যবস্থা, সেই মানে বিভৎস ব্যাপার।
হুম
সেই দৃশ্যটা আপনাদের একটু দেখাবো, দেখবেন কি মানে করুণ দৃশ্য, সে মানে চোখে জল দাঁড়াবে না এই রকম দৃশ্য।
করুণ দৃশ্য।
মানে চন্দনযাত্রার প্রথম দিন আমরা যেদিনে গেলাম সেই দিনে আমরা তো আপনাদের সব দেখালাম, দেখলাম সাজানো হচ্ছে মন্দিরে, ঠাকুর আসবেন, প্রভু আসবেন চন্দনযাত্রা করতে ওই পুকুরে, আর চারপাশে ফুল টুল দিয়ে সব সাজানো হচ্ছে, লোকজন সমারোহ ভর্তি একদম। হ্যাঁ, ওই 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 জায়গাটায় ওইরকম ঘটনাটা ঘটেছে।
আমরা দুপুরেই ওই জায়গাটা ঘুরে এসেছি,
আমরা দুপুর মানে কি বেশ অনেকটা টাইম ছিলাম ওখানে।
বিকেলে বিকেলের দিকে, আর হয়েছে রাত্রের দিকে।
হ্যাঁ, আর তার হ্যাঁ রাত্রিও এগারোটা সাড়ে এগারোটার দিকে হয়েছে।
হ্যাঁ, বাজি ফাটানোর সময় ঘটনাটা ঘটেছে।
হ্যাঁ তখন হয়েছে, যারা যারা দেখেছে, হ্যাঁ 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 সেই দৃশ্যটা মানে দেখতে পাবেন, আপনাদেরও মন খারাপ হয়ে যাবে।
ওই করুণ দৃশ্যটাও আপনারা দেখতে পাবেন আজকের ভিডিওতে।
তো যাই হোক, যারা তাদের আত্মার শান্তি কামনা করি, যারা চলে গেছেন এই মানে এখানে মানে পৃথিবীতে আর নেই, তারা ইহলোকে চলে গেছেন, হ্যাঁ ইহলোক থেকে পরলোক চলে গেছেন।
হুম
হ্যাঁ, যাই হোক, আর তাদের আত্মার শান্তি কামনা করি আমরা। আর যারা আহত হয়েছেন, আহত ওদের পঁয়ষট্টি না সত্তর জন বললো আমাদের, তো তারা তারা যেন তার হ্যাঁ মানে আমাদের যিনি সবকিছু পরিক্রমা মন্দিরে সব দেখাচ্ছিলেন, উনি আমাদেরকে সব, উনি ছিলেন সেখানে, উনি উপস্থিত ছিলেন, হ্যাঁ, উনি উপস্থিত ছিলেন, থেকে আমাদেরকে বললেন যে এরকম ঘটনাটা ঘটেছে, মানে হসপিটালে নিয়ে যাওয়া আসা, ভর্তি করানো, মানে কি অবস্থা সেই সময়।
মানে স্থানীয় সূত্রে আমরা যেটা জানতে পেরেছি আর। হুম
হ্যাঁ, প্রভুর তো নিয়ম অনেক কিছু না, প্রভুর কিছু একটু অনিয়ম হলেই নাকি এরকম হয় শোনা যাচ্ছে, তা জানি না। যাই হোক, ভিডিওটা আপনারা দেখবেন, আর তাদের যারা অসুস্থ তাদের তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায় সেটুকু অন্তত কামনা করবেন, আমরাও করেছি। যাই হোক, ভালো লাগলে ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন রাখছি ভিডিওটা। নমস্কার, ধন্যবাদ।
আমরা এখন কোণারক সূর্য মন্দিরে আছি। এটা সূর্য মন্দিরের প্রথম পার্ট। এখান থেকে বলা হতো যে সূর্য রশ্মি প্রথমে আজকে এখানে আসতো, সেখান থেকে একদম ডাইরেক্ট চলে যেত মেন পার্ট এই সূর্য মন্দিরে। যে এই সূর্য কিরণের সাহায্যে এখানে টাইম নির্ধারণ করা হতো। আর এর ব্যাক সাইডেও আরেকটা পার্ট আছে। আর ওই এখানে সুন্দর কারুকার্য, বহু পুরনো। Say hi Kaustav, say hi.
Hello.
Okay.
জল দরকার।
এটা কি নিম্বু পানি খাও মা। কত করে? কত করে?
দশ টাকা। দশ টাকা।
তিনটে দাও।
হ্যালো।
ওই মা এদিকে আসো। আমাদের কোনারক টেম্পল থেকে বেরো দেখা হয়ে গেছে, এবার ওখান থেকে আমরা বেরিয়ে পড়েছি ভুবনেশ্বরের দিকে। এই যে আমাদের নিয়ে যাচ্ছেন
পূর্ণবাবু।
আচ্ছা,
আমরা নেক্সট যাচ্ছি উদয়গিরি।
কে ম্যাডাম, কোনারক কেমন দেখলেন?
কোনারক কোনারক কেমন দেখলে? তোমাকে জিজ্ঞেস করছে।
ও আমাকে,
হ্যাঁ
ভালো দেখেছি, খুব ভালো লেগেছে।
আমি তো এর আগে দেখেছি, খুব ভালো, খুব ভালো, ভালো লেগেছে,
না, খুব ভালো লেগেছে।
হ্যাঁ, সত্যি খুব ভালো জায়গা।
ঠিক আছে,
আমাদেরও ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
এবার দেখি আবার নতুন কোন জায়গায় যাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, তো কোথায় নিয়ে যায়
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
দাদা লক করা আছে, লক করা আছে। তুমি পাস করে আসো।
হুম, আমরা হোটেল রুচিকাতে উঠেছি। মোটামুটি মেনু এই, যে যা অর্ডার দেবে তাই হবে। আমরা অলরেডি খেতে শুরু করে দিয়েছি, ম্যাডামও খেতে শুরু করে দিয়েছে।
একদম সবাই পেট ভরো।
ঠিক আছে, খাওয়া দাওয়া হোক।
অ্যাড্রেসটা জিজ্ঞেস করে নাও।
হুম,
এই এখানে অ্যাড্রেস, অ্যাড্রেসটা একটু বলতে পারবেন? আমার এই যে অ্যাড্রেসটা বলে দাও।
অ্যাড্রেস অ্যাড্রেস
হ্যাঁ হ্যাঁ,
ଏ ନୂଆଗାଁ ଛକ, ସାନ୍ତରାପୁର ନୂଆଗାଁ ଛକ।
আচ্ছা, এখানে খাবার খুবই ভালো ছিল, আমরা এখানে এসে খেয়েছি, খুবই ভালো লেগেছে, খুবই ভালো খাবার কোয়ালিটি।
Thank you, thank you, thank you.
আর আমার অ্যাকচুয়ালি ব্লগিং চ্যানেল আছে, বুঝতে পারলে তো, তো এই জন্য আমি অ্যাড্রেসটা জেনে নিলাম। কন্ট্যাক্ট নাম্বার কিছু
Contact number ଇଏ ଅଛି କି କାର୍ଡ଼ ଅଛି ଆମର?
কার্ড আছে কি? কার্ড আছে,
होटल का कॉन्टैक्ट नंबर दीजिए।
এই যে এটা।
ଏଇଟା ଇଏ हाँ भैया,
कार्ड।
হুম, অনিয়ন পকোড়া এইট হান্ড্রেড।
सर वीडियो करे, हाँ वीडियो करे। খাবার ঠিক ছিল তো দাদা?
খুব দারুণ খাবার ছিল, খুব ভালো খাবার।
এবারে কিন্তু এসে দেখলাম
হ্যাঁ, ওটাই আমি দেখে চমকে গেলাম।
অনেক লোকের নিঃশ্বাস না, নাকি করোনার পর থেকে করে
হ্যাঁ, সেটাও হতে পারে। আমরা তো কোনো
আর দিনের বেলা অত লাইট দিতে হয়
না।
ঠান্ডা। সকালবেলা নিয়ে আসলো, পশ্চিম দরজা দিকে নিয়ে আসলো, দিয়ে সঙ্গে সঙ্গে পূজা করলো, সঙ্গে সঙ্গে দর্শন করলো।
হ্যাঁ
এত না, এটা তো অনেক কিছু নয়।
হ্যাঁ, ওটা তো এক দুশো খানা মনে হয় সিঁড়ি আছে, দুশো না নয় একটু কম হবে। একটু ট্রেকিং, হালকা ট্রেকিং।
তোরা যা, আমরা যাবো না। তুমি যাবে? তুমি যাবে তো যাও,
লিঙ্গরাজ, লিঙ্গ
ফোন নিয়ে তো অ্যালাউ নয় কিছু, ফোন টোন কোনো।
একটু ছবি তুলতে হবে।
লিঙ্গরাজ টেম্পল।
হ্যাঁ,
খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে এখানে লিঙ্গরাজ টেম্পল ভুবনেশ্বরে এখানে এসেছি আমরা। এটা ওখানে তো ক্যামেরা অ্যালাউ নেই, তার জন্যে এখান থেকে বাইরে থেকে ছবিগুলো তুলে নিচ্ছি। হুম,
হ্যাঁ, এটা লিঙ্গরাজ টেম্পল।
হ্যাঁ হ্যাঁ,
চাবিটা রুমের চাবিটা।
ওই দাও না, এক জায়গায় আমি ভুলে যাবো বাবা। তুমি গাড়িতে বসছি, জোড়া টোড়া তুমি গাড়ি এসে গেলো।
হ্যাঁ, লিঙ্গরাজ টেম্পল এন্ট্রান্স, ওই দূরে মন্দির, লিঙ্গরাজের। এখানে ক্যামেরা অ্যালাউ নেই ভেতরে, তার জন্য বাইরে থেকে ছবিটা নিয়ে নিচ্ছি।
ମିକ୍ସଚର ଗୋଟେ ଦେଲୁ ନା ଦିଥର କି ଆଜ୍ଞା କଣ ହେଇଛନ୍ତି କି? ଆମେ ଭାବିବାଠୁ ଅଧିକ ହେଇଯାଇଛନ୍ତି।
এখানে চলে এসেছি। এই যে এদিকে হচ্ছে উদয়গিরি পাহাড়ের উপরে, এই যে এদিকে, আর এই যে হচ্ছে খণ্ডগিরি
খণ্ডগিরি
উপরে।
হ্যাঁ
এই সিঁড়ি দিয়ে উঠতে হবে, এই যে সিঁড়ি আছে এদিক দিয়ে উঠতে হবে, এসব ওদিকে সিঁড়ি আছে, সামনে সিঁড়ি পড়বে।
হ্যাঁ, হুম, আচ্ছা,
ওখানে প্রচুর হনুমান আছে জানো তো।
হুম।